হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আলোচনা করতে চলেছি ফেব্রুয়ারি 2024 মাসিক রাশিফল। আজকে আমরা আলোচনার শেষ পর্বে আলোচনা করব মীন রাশি বা PISCES HOROSCOPE. অবশ্যই আপনারা যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মীন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন ফেব্রুয়ারি 2024 আপনাকে বলবো কোনো ধর্মীয় স্থানে যদি আপনি সময় কাটাতে পারেন সেটাই জন্য আপনি কিন্তু মানসিক শান্তিটা পাবেন ফেব্রুয়ারি মাসে। এই সময়টাই আপনি সাহসী, উত্তেজিত বোধ করবেন। এই সময়ে আপনি কোনো নতুন কাজ শুরু করবেন। এই মাসে কোনো পুরনো কাজ আপনি শুরু করতে পারেন যেটা অতীতে হয়তো বন্ধ ছিল। কোনো যন্ত্রপাতির কাজে আপনার ভালো লাভ এই মাসে হতে পারে। আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন, কিন্তু ব্যর্থতাকে মেনে নিতে একটু শেখার চেষ্টা করুন। সম্পত্তি ও ক্রয় বিক্রয়ের কাজে আপনি ভালো লাভ অর্জন করবেন। সতর্ক থাকবেন, গুরুত্বপূর্ণ কাজ এড়িয়ে চলুন, কারণ এই সময়টা আপনার জন্য খুব ভালো সেটা বলতে পারি না। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। নিজের বাড়ি কেনার এবং বাড়ির সংস্কারের জন্য সময়টা উপযুক্ত। বন্ধু এবং পরিবারের সাথে সময়টা কাটাবেন। উচ্চপদস্থ কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। রাজনৈতিক ক্যারিয়ারের জন্য সময়টা ভালো নয়। নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন তাহলে এই মাসটায় সতর্ক থাকতে হবে। অংশীদারি ব্যবসার জন্য এটা একটা দুর্দান্ত সময়। আপনার সহকর্মীদের সাথে বিভ্রান্তি হতে পারে। সহকর্মীদের কাছ থেকে ধার দেওয়া বা টাকা নেওয়া থেকে একটু বিরত থাকবেন। কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ পাবেন। আপনি বিদেশি প্রকল্পে সাফল্য অর্জন করবেন, যেটা আপনাকে প্রচুর লাভ দেবে। আপনি কোন নতুন ফার্মে যোগ দেবেন। একটি চলমান প্রকল্প সম্পন্ন করার জন্য সেরা জায়গাটা আপনি দেখবেন। আপনার বস, সিনিয়রকে প্রভাবিত আপনি করতে পারবেন। সরকারি চাকরিতে ভালো সুযোগ পাবেন এই মাসের শেষ সময়ে, অবশ্যই সেটা সম্ভব। বৃহস্পতি অবশ্যই সম্পদের ঘরে অবস্থান করাই দেখবেন। এই সময়টা আপনার আয়ের জন্য ভালো। তবে 13ই ফেব্রুয়ারির পর বিনিয়োগটা করবেন না। কোনো চুক্তি বা গুরুত্বপূর্ণ কাগজপত্রে সই করছেন আগে সতর্ক থাকবেন। যারা মীন রাশির মানুষ রয়েছেন, আর্থিক লাভ বা লাভের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস থাকছে। এই সময়ের মধ্যে আপনি ঋণের অনুমোদন পেতে পারেন। সম্পত্তিতে, জমিতে বিনিয়োগের জন্য এটা একটা ভালো সময়। তবে অনুমানমূলক এবং শেয়ার বাজারে বিনিয়োগ করতে চাইলে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। বিনিয়োগের আগে আপনি প্রচুর লাভ পাবেন। আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা আছে। অর্থের ব্যাপারে কারো প্রতি অন্ধবিশ্বাস করবেন না। ঐতিহ্যগত সম্পত্তি থেকে অর্থ পাবেন। ধর্মীয় স্থানে অর্থ ব্যয়ের সুযোগ আসবে। ক্যারিয়ারের জন্য আপনাদের শুভ তারিখ 3, 9, 15 এবং 21। আর বিনিয়োগের জন্য শুভ তারিখ 6, 18, 24 এবং 27।
প্রেম বিবাহের দিক থেকে বলবো, যদি আপনি একা থাকেন তাহলে এই সময়ের মধ্যে আপনি বিশেষ কারোর সাথে দেখা করতে পারবেন, আপনার সঙ্গীর সাথে পার্টি করতে পারেন, লং ড্রাইভে যেতে পারেন, রোমান্টিক ডেটে যেতে পারেন বা আপনার বন্ধনকে মজবুত করতে পারেন। আপনার সঙ্গীর সাথে সুস্থ কথোপকথনের মাধ্যমে আপনি যে কোনো বিবাদের এই মাসটায় সমাধান করবেন। আপনার সঙ্গী আপনার কাজে সাহায্য করবে। আর এই মাসটা আপনার বৈবাহিক জীবনের জন্য ভালো, কারণ আপনি আপনার স্ত্রীর সাথে একটা দুর্দান্ত সম্পর্ক উপভোগ করবেন, আপনি একটা দীর্ঘ ভ্রমণে যাবেন এবং আপনার স্ত্রীর সাথে রোমান্টিক সময় কাটাবেন। অহংকার দ্বন্দ্বটা এড়িয়ে যাবেন, তাদের সাথে কোনো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখবেন। বিবাহের জন্য 6, 15, 21 এবং 24 তারিখকে আপনি বেছে নিতে পারেন। পারিবারিক জীবনের দিক থেকে এবং স্বাস্থ্যগত ক্ষেত্রে যদি দেখি, আপনার কঠোর ভাষা, অপূর্ণ যে প্রতিশ্রুতির কারণে দেখবেন আপনার পরিবারের সাথে বিবাদ হতে পারে। আপনার বড় ভাই বোনদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। এই সময় আপনাকে ধৈর্য ধরতে হবে, কঠোর ভাষা ব্যবহার করাটা এড়িয়ে যেতে হবে, কারণ এটা সবার সাথে আপনার সম্পর্ককে নষ্ট করবে। পরিবারের সঙ্গে পার্টি, গেট টুগেদার হতে পারে। এই সময়ের মধ্যে আপনি আপনার পিতামাতার সাথে কোনো ছোট ভ্রমণে যেতে পারেন। আপনি এই মাসে ভালো স্বাস্থ্য উপভোগ করবেন এবং সক্রিয় বোধ করবেন। দুর্ঘটনার সম্ভাবনা থাকছে বলে গাড়ি চালানোর সময় সতর্ক থাকবেন। মাথা ব্যথা এবং হার্টের সমস্যা আপনাকে বিরক্ত করবে, তাই অবশ্যই যত্ন নেবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।